আসসালামু আলাইকুম। যারা malaysia থেকে নতুন পাসপোর্ট করতে দিয়েছেন, অবশ্যই আপনাদের পাসপোর্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন পোস্ট অফিস থেকে কিভাবে পাসপোর্টটা রিসিভ করবেন সেটাই আমি আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো আমি কিভাবে আমার পাসপোর্টটা রিসিভ করি অবশ্যই আমার সাথে থাকুন এবং আমাকে ফলো করুন।
আমি চলে আসলাম পোস্ট লাইজুতে, যে পোস্টে আমার পাসপোর্টটা আমি এখানে আমার বস পাঠিয়েছে। তো অবশ্যই আমি পোস্ট লাইজু থেকে কিভাবে আমার পাসপোর্টটা আমি রিসিভ করি ওই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যেই জায়গায় আছেন, মানে যেই ডিস্ট্রিক্ট থেকে আপনি পাসপোর্ট বানিয়ে দিয়েছেন এবং ওই ডিস্ট্রিক্টের লোকেশনটা দিবেন এবং ওই ডিস্ট্রিক্টের পোস্ট লাইজুতে কিন্তু আপনার পাসপোর্ট চলে আসবে। আমার যে ভুলটা হয়েছে, আমি থাকি ইপু ডিস্ট্রিক্টে, কিন্তু আমার বস থাকে কুয়ালালামপুর ডিস্ট্রিক্ট আমার অফিস। তো আমাকে যদি পাসপোর্টটা ইপু ডিস্ট্রিক্টে দিত তাহলে আমার জন্য অনেক সহজ হয়ে যেত। তো আমারটা চলে আসছে কুয়ালালামপুরে, তো ইপু থেকে আবার কুয়ালালামপুরে চলে আসছে, প্রায় পাঁচ ঘন্টা রাস্তা। তো আমি অবশ্যই এখন পোস্ট অফিসে এখন যাবো এবং পোস্ট অফিস থেকে আমি কিভাবে আমার পাসপোর্টটা উইথড্র করবো এবং পাসপোর্টটা নিবো এটা আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি এখন আছি পোস্ট লাইজু কুয়ালালামপুর।
ওকে, অবশেষে আমি পাসপোর্ট অফিসের ভিতরে চলে আসছি। ভিতরে চলে আসার পর অবশ্যই আপনাকে টোকেন নিতে হবে। এখানে সি বি এ লেখা আছে। তো অবশ্যই আপনি কোন আইটেমে যাবেন, আমি পাসপোর্টের জন্য যাব, তো আমি ক্লিক করব পাসপোর্ট। তো বি ক্লিক করার পর আমাকে এমন একটা টোকেন দিবে, ওই টোকেনটা নিয়ে আমাকে ওয়েট করতে হবে, কেননা সিরিয়াল নাম্বারে আমাকে ডাকবে। আমি যখন এই টোকেনটা বি দিয়ে ক্লিক করলাম তখন সরাসরি ওদের যে কাউন্টার আছে, কাউন্টার মেশিনের সামনে কিন্তু আমার নাম্বারটা শো করবে। তখন আপনি কত নাম্বার সিরিয়ালে আছেন ওই সিরিয়াল অনুযায়ী আমাকে ডাকবে। দেখেন এখানে আছে টু জিরো নাইন নাইন, আমার কার্ডেও আছে টু জিরো নাইন নাইন, মানে আমি ফার্স্ট নাম্বারে আছি। এখানে কোনো বিজি নাই, কোনো লোক নেই, তো তার জন্য সহজে আমি কিন্তু সবার আগে সিরিয়ালে চলে আসছি। তো আমি একটু অপেক্ষা করতেছি, আমাকে কিছুক্ষণ পরেই আমাকে নাম্বার দিয়ে আমাকে সিগন্যাল দিবে আমি যাওয়ার জন্য। তখন আমি যাব এবং আমার পাসপোর্টের জন্য আমি কিভাবে কথা বলি এবং বিস্তারিত কি বলি আমার ভিডিওতে আছে, তো অবশ্যই আমার সাথেই থাকুন। ওকে, আমি সিরিয়ালে চলে আসছি, এখনই আমাকে ডাকতেছে। আমি এখন সামনে যাব এবং যাওয়ার পর আমাকে কোন কোন কোশ্চেনগুলো করে আমি সরাসরি এই ভিডিওটা করার চেষ্টা করতেছি। তো সরাসরি আপনারাই শুনেন এবং কি বলে।
Nama siapa? Nam?
Masum Khan, Hafez Taiyab Khan, Farbin Akter,
Okey, Baba. Okey, Ma. Okey, district kampung.
Bangladesh, Kampung Chandpur.
Apa nama kampung? Ah, ni you.
Yes.
আমার পাসপোর্ট অলরেডি আমি হাতে পেয়ে গেছি। তাহলে আমার এই ভিডিওটা যারা পুরোটা ফলো করছেন, তাহলে যারা নতুন পাসপোর্টের জন্য অফিসে আসবে হয়তো কোনো অফিসে আসবে, আপনি যে অফিসে যেই লোকেশনে আপনি দিবেন আপনার পাসপোর্টটা দিবেন ওই লোকেশনে আসবে। যেমন আমার পাসপোর্টটা দিয়েছিলাম ফুসলাইজু, ফুসলাইজুতে আমি আসলাম এবং ফুসলাইজু থেকে আমার পাসপোর্টটা নিয়ে আসছি। তো আরেকটা বিষয় আমি শেয়ার করবো আপনাদের মাঝে, যে ভুলটা আমার হয়েছে, আমি থাকি ইপু ডিস্ট্রিক্ট, আমি এখন আসছি কুয়ালালামপুর ডিস্ট্রিক্টে এবং কুয়ালালামপুর শেষ সীমানাতে। অবশ্যই আপনি যখন পাসপোর্টটা এম্বাসিতে বানাতে দিবেন, এম্বাসি থেকে যখন আপনার পাসপোর্টটা রিসিভ করবেন, অবশ্যই আপনাকে একটা অ্যাড্রেস দেওয়ার কথা বলবে। আপনি যে অ্যাড্রেসটা দিবেন ওই অ্যাড্রেসেই পাসপোর্টটা আসবে। তো আমি আমি কোনো অ্যাড্রেস দিই না, আমার বস বসের অ্যাড্রেস দিয়ে দিয়েছে, মানে বসের যে অফিসটা ওই অফিসে দিয়েছে। তার জন্য প্রায় পাঁচ ঘন্টা রাস্তা আমি অতিক্রম করে এখানে আসছি। সকাল সাতটা বাজে আমি ঘুম থেকে উঠে রওনা দিছি, এখন বিকেল সাড়ে চারটা বাজে। তাহলে কি মনে করছেন সারাটা দিন আমার এই পাসপোর্টটা আনতে সময় লাগছে, মানে আস্তে আস্তে সময় লাগছে। আর পাসপোর্টটা রিসিভ করছি, এখন একবার কোনো মানুষ নেই, মানে এই সময়টা কোনো মানুষ নেই, একবারে ফ্রি, মানে আমি একাই আছি। আর যদি আপনি নয়টা দশটা এগারোটা এই সময় আসেন, বারোটা, তাহলে অনেক মানুষ আসবে, মানে একটা সিরিয়াল থাকতে হবে। তো যার জন্য রিল্যাক্স মতো আমি ভিডিওর ভয়েসটা এখানে দিতেছি, প্লাস আপনাদের সাথে শেয়ার করতেছি। তো অবশ্যই যারা পাসপোর্ট বানাতে দিবেন, পাসপোর্ট যারা বানাতে দিবেন অলরেডি কমপ্লিট, অবশ্যই আপনি যেই জায়গায় আছেন ওই ডিস্ট্রিক্টে এবং ওই জায়গার পোস্ট লাইজের লোকেশনটা দিবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। আমার জন্য কঠিন হবে না, আমার জন্য অনেক কঠিন হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চলে যাবো, অলরেডি আমার পাসপোর্ট আমার হাতে। বাই।